হ্যালো গাইস, তো আজকে আবার এখন বিকাল থেকে ব্লগটা শুরু করছি। তো এখন এসেছি নদীতে, তো নদী দেখতে এসেছি, দামোদর নদী। তো আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি থেকে ওই 2 মিনিটের মতন রাস্তা, তো এসেছি। তো জলটা অনেকটা কমে গেছে এখন, কারণ কিছুদিন আগে জল ছেড়েছিল, এখন কিন্তু জলটা অবশ্য কমে গেছে। তো দেখাচ্ছি কি যে কত জল হয়েছে। সত্যি নদীতে আসতে বেশ ভালোই লাগে, আর কিন্তু আসা তো সবসময় হয় না, তো সেই জন্য ভাবলাম আজকে আসি, তো এসছি। তো তোমাদেরকে দেখাই। তো একটু বেরোলাম, আর জল পড়ছিলো, বৃষ্টি হচ্ছিলো, এখন অবশ্য মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছে। আর আমি তো ছাতা নিয়ে এসছি, মানে একটু আগে আসার সময় বৃষ্টি পড়ছিলো, এখন একটু বন্ধ হয়েছে। তোমাদেরকে দেখাই, নদীতে ঘুরতে এসেছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে ভিডিওটা। আর কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো দেখো নদীর অবস্থাটা একবার দেখো, জল কিন্তু অনেকটাই একদম পুরো ভর্তি, মানে বিশাল জল সেটাও নয়, ওই সাইডটাই, ওই পার তো ভর্তি হয়নি, জাস্ট এই সাইডে জল চলে এসছে, দেখো একবার। আর মেঘের অবস্থা দেখো, একদম কালো হয়ে আছে মেঘটা, মানে বৃষ্টি হব হব মনে হচ্ছে। তো অনেকদিন বাদই এলাম, আবার আর বছরে এসেছিলাম এরকম নদী দেখতে, তখন এই সাইডে এত জল চলে এসেছিলো এত দূর, কিন্তু এখন জলটা অনেকটাই কম আছে। এই জলে কিন্তু চান করা যাবে বলে, দারুণ কিন্তু, ওয়াও লাগছে, অসাধারণ লাগছে।
নদীতে এসছি আর নদীর সাইডের ওই সাইডটায় যাবো না, এটা কি হয়? একটু তো নামতেই হবে। হ্যাঁ, প্রচুর জলে নামিনি, কারণ ওখানটাতে জলে নামলে তো অনেক কাদা টাদা আছে, ওই জন্য সামনে নামিনি, একটু সামনে দিয়ে গেলাম। আসলে হেভি লাগছিল ভিউটা, কয়েকটা ছবিও নিলাম। আর আমি খুঁজছিলাম পাথর, কিন্তু খুঁজে আর পাচ্ছিলাম না। ওপরে সাইডে এলাম, দুটো ছোটো ছোটো পাথর পেলাম। আসলে এটা হচ্ছে আমার ছোটোবেলার অভ্যাস, আমার খুব ভালো লাগে নদীতে পাথর, মানে আর কি এটা হচ্ছে কতটা টিক যায় সেটা আর কি দেখা, মানে অনেক কতটা আমার টিক যাচ্ছে, তো অনেকটাই কিন্তু যায় আমার। আমি কিন্তু 3-4টে পাথর ছুঁড়ে এরকম করে দিলাম, আমার কিন্তু হেভি লাগে। আর আমি এরকম ছুটছিলাম, ওই সাইডের লোকে সব দেখছিল, কিন্তু সবাই হাসছিল, কি করছে রে বাবা মেয়েটা। যাই হোক, আমার তো খুব ভালো লাগছিল এরকম ছুটতে, আর বেশিক্ষণ থাকতে পারলাম না নদীতে। আর দেখছিল বলে আমি যে কি হাসছি পাচ্ছিল আমার, কি বলবো।
নজরে পড়লো এই কচু গাছগুলো, দেখো কি সুন্দর লাগছে কচু গাছগুলো, মনে হয় কেউ বসিয়েছে, এত সুন্দর কত হয়েছে বাবারে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ, অনেক বড় বড় কিন্তু গাছগুলো। তো বাড়ি যাচ্ছি, আর জল নেমে গেছে, প্রচুর পরিমাণে জল হচ্ছে। এখন বাড়ি যাচ্ছি, কারণ বেশিক্ষণ দাঁড়ালেই আমরা ভিজে যাব, তো সেজন্য বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, তারপর কথা বলছি যেতে যেতে। প্রচুর বৃষ্টি নেমে গেছে।